হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটা নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়। এখানে প্রায় ছয়টা ক্যাটাগরিতে এগারোশো বাহান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণী, দশম শ্রেণী এবং ইন্টার এবং বিশ্ববিদ্যালয় পাস শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবেন। প্রথম ক্যাটাগরি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইশো চুরাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দ্বিতীয় ক্যাটাগরি বেঞ্চ সহকারী পঁয়ত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তৃতীয় ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুইশো তেপ্পান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। চতুর্থ ক্যাটাগরি গাড়ি চালক বাইশ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকা দরকার। অষ্টম শ্রেণী বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। পঞ্চম ক্যাটাগরি জারিকারক একশো সাতান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। ষষ্ঠ ক্যাটাগরি অফিস সহায়ক চারশো একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকা দরকার। অষ্টম শ্রেণী বা তার সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল দশটায় শুরু হবে এবং অনলাইনে আবেদন শেষের তারিখ নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার বিকাল পাঁচটায় আবেদন শেষ হবে। এর ভিতরে আবেদন করতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে রাখুন আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পাওয়ার জন্য। এক থেকে চার নাম্বার ক্যাটাগরি পর্যন্ত আবেদন ফি একশো বারো টাকা এবং পাঁচ থেকে ছয় নাম্বার পর্যন্ত আবেদন ফি ছাপ্পান্ন টাকা।